আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কিছু বেডের সেট নিয়ে আসলাম, নতুন ডিজাইন, ইউনিক, খুবই গর্জিয়াস। এগুলো ডিসকাউন্ট দাম চলতেছে। আগে ছিল নয় হাজার পাঁচশো টাকা, এখন মাত্র আট হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন পুরো ফুল বেডের সেট। কেউ যদি ক্যাটালগ দেখতে চান আমাদের পেজ আছে, পেজে লক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে লক লক দিতে পারবেন। এটা আছে, এটাও একই দাম, রাজকীয় পুরো ফুল ব্রাইডাল সেট। এটার দামও পড়বে হলো আপনার মাত্র আট হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন, মাত্র আট হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা আছে পুরো অল ওভার কুন্দন, কুন্দনের ভিতরে আপনার সবুজ কালার পাল, কানে দুল অনেক গর্জিয়াস, পুরো ফুল ব্রাইডাল সেট। কেউ যদি ক্যাটালগ দেখতে চান আমাদেরকে বলবেন, আমরা ক্যাটালগ দেখে দিব। এটাও মাত্র আট হাজার টাকার ভিতরে পাবেন। এটা কালার হচ্ছে চারটা কালার, শুধু এক কালার পাল আছে, শুধু সবুজ আছে, মেরুন আছে, গোলাপি আছে, এটা চারটা কালার। এটার ভিতরে একটা ডিজাইন আছে ম্যাজেন্ডা কালার, এটা full magenta colour, full bridal set. কেউ যদি ক্যাটালগ দেখতে চান ক্যাটালগ দেখতে পারবেন। এটা দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা রাজকীয় ব্রাইডাল সেট পেয়ে যাবেন। আর প্রতিটা বডির ভিতরে মিনা করে এগুলো। এটা আছে পুরো ফুল হোয়াইট, এটা ফুল হোয়াইট, এটা যদি নিতে চান এটাও সাত হাজার টাকা পাবেন। আমাদের প্রতিটা মালে আপনার হাজার থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট চলতেছে। পুরো ফুল ব্রাইডাল সেট এটা পাবেন মাত্র আট হাজার টাকা। এটা আছে মেরুন কালার, এটার ভিতরে সবুজ কালার আছে, পুরো ফুল ব্রাইডাল সেট, রাজকীয় মিনা করা, পুরো ফুল বডি মিনা করা। এগুলোর দাম মাত্র আট হাজার টাকার ভিতরে, কারণ আগে ছিল নয় হাজার পাঁচশো, এখানে ডিসকাউন্ট রেট চলতেছে, মাত্র আট হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। এই গোলাপিটা আছে, এটাও মিনা করা, এটার দাম হলো সাত হাজার টাকা। এটা মিনা করা, এটা হলো সাত হাজার টাকা। এটা অনলি সাত হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। কেউ যদি অর্ডার দেন তাহলে আমাদের সাত হাজার টাকার দাম বলতে হবে, না হলে আমরা বুঝবো না, আমাদের দাম বেশি দেওয়া আছে। কেউ যদি অর্ডার দিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনারা চাইলে অর্ডার দিতে পারবেন। আমাদের যে দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, পেজের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে লক দিতে পারেন। যেটা পছন্দ হবে এটার স্ক্রিনশট প্লাস যে দাম বলতে সেই দাম লিখে পাঠাতে হবে। চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, আমার পেজও আছে। তো এটা আসলে মেরুন কালার, এটা মেরুন কালার পুরো ফুল সেট মিনা করা, পুরো বডিটা মিনা করা, পুরো অল ওভার কুন্দন, গর্জিয়াস কুন্দন আর ঝুমকা। এটার দাম পড়বে আপনার সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায় পেয়ে যাবেন। এগুলো আছে অল ওভার রেইনবো স্টোন, সবুজ পাথর, রেইনবো স্টোন সবুজ পাথর, এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। এটা অনেক গর্জিয়াস, দাম হলো চার হাজার পাঁচশো টাকা। এটা হলো সবুজ কালার, এটা হলো পুরো ফুল হোয়াইট, পুরো ফুল ব্রাইডাল সেট। আপনারা যদি ক্যাটালগ দেখতে চান তাহলে লক দিবেন, ক্যাটালগ ক্যাটালগে ছবি পাঠিয়ে দিব। পুরো ফুল সেট অল ওভার সাড়ে চার হাজার টাকা। এটা আছে পুরো পুরো কুন্দনের এক কালার স্টোন, পুরো কুন্দন ফুল সাদা স্টোনের উপরে, এটার দাম হলো চার হাজার টাকা। অনলি চার হাজার টাকার ভিতরে পুরো ফুল ব্রাইডাল সেট পেয়ে যাবেন। এটা আছে পুরো ফুল ব্রাইডাল সেট চার হাজার, এটা অনলি চার হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন, অল ওভার কুন্দন। এটা হলো মিনা করা, এটা যদি নেন ম্যাজেন্টা কালার, এটা রাখবো পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। অনেক গর্জিয়াস, পুরো অল ওভার কুন্দন সেট পেয়ে যাবেন, পুরো ফুল সেট। এটার সাথে আরো আইটেম আছে, এটা চাইলে ক্যাটালগ যদি দেখতে চান ক্যাটালগ পাঠিয়ে দিব, ফুল সেট।
একটা আছে পুরো ফুল বডি গোল্ডেন, পুরো ফুল বডি গোল্ডেন, পুরো ফুল সেট, অল ওভার কুন্দন মিনা করা রাজকীয় সেট। এটার দাম মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকার ভিতরে পুরো ফুল ব্রাইডাল সেট পেয়ে যাবেন। এটার ভিতরে এটা আছে একটু কম রেঞ্জের ভিতরে, এটা হলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা। এটা কালার আছে সবুজ কালার, মেজেন্ডা কালার আছে, গোলাপি কালার আছে। এটা চারটা কালার, এটা পেয়ে যাবেন মাত্র সাড়ে তিন হাজার টাকার ভিতরে। এটা আছে, এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা, পুরো ফুল কুন্দন, অল ওভার কুন্দনের উপরে এটা তিন লাইন তিন পাট, মাত্র চার হাজার পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এটার আরেকটা কালার আছে, এটাও সেম, মাত্র চার হাজার পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা আছে মাত্র সাড়ে তিন হাজার, পুরো ফুল সেট সাড়ে তিন হাজার। আর এগুলো আপনার গোল্ডেন পাথর, এটি পাথর, এগুলো মাত্র সাড়ে তিন হাজার টাকার ভিতরে পুরো ফুল সেট পেয়ে যাবেন। তো যদি কোনোটা পছন্দ হয় তাহলে আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে, পেজ আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি যেখানে মন চায় সেখানে লক দিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা আছে, ঠিকানা আসতে পারেন। এটা আছে, এটা নিলে আপনার দাম খুবই কম, মাত্র তিন হাজার টাকা, সবুজ কালার, অনলি তিন হাজার টাকার ভিতরে পুরো ফুল ব্রাইডাল সেট পেয়ে যাবেন। এটা হলো আপনার অল ওভার স্টোন আর কুন্দন মিক্স, মাত্র তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। আমাদের এখানে আরো অনেক সেট আছে, আমাদের সেটের কোনো শেষ নেই। আমাদের পুরো ব্রাইডাল সেটেরই কালেকশন, এখানে ব্রাইডাল সেট অনেক আছে, এক সে এক ডিজাইন আছে, এক সে এক কালার আছে, অনেক সেট আছে। যেটা ভালো লাগে ওইটা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের পেজ আছে, পেজের নাম্বার দেওয়া আছে, তো চাইলে আমাদের এখানে লক দিতে পারেন বা আমাদের শোরুমে যদি চান আমাদের শোরুমে আসতে পারেন। এগুলো আছে দুবাই গোল্ডের, এগুলো দুবাই গোল্ডের আছে, পুরা সেট রাখবো হলো দুই হাজার টাকা। এটা এটা আছে পুরা সেট দুই হাজার, এটা আছে পুরা সেট দুই হাজার, এগুলো দুবাই গোল্ডের। এটা আছে যদি নেন আঠারোশো টাকা পুরো ফুল সেট। এটাও আছে আঠারোশো টাকা পাবেন, হলো কানের রিং পাবেন, হাতের একটা রিং পাবেন, নেকলেস পাবেন, হাতের একটা ব্রেসলেট পাবেন মাত্র আঠারোশো টাকায়। মাত্র আঠারোশো টাকার ভিতরে পুরো ফুল। এগুলো আপনার দুবাই গোল্ড, এগুলো দুবাই গোল্ড পেরে কালার গ্যারান্টি পাঁচ বছরের গেল। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, সব দুবাই গোল্ডেন। এগুলো হচ্ছে আপনার ঝাপটা টিকলি, এগুলো কাটে, পুরো ফুল কাটাই সেট মাত্র দুই হাজার টাকা ভিতরে পেয়ে যাবেন, মাত্র দুই হাজার টাকা পুরো কাটাই সেট। এটা আছে মাত্র তিন হাজার টাকা, পুরো ফুল সেট ঝাপটা। এগুলো আপনার রূপার উপরে তামার মাল, তামার মাল গোল্ড পেডের মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন। এটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকার ভিতরে, অনলি তিন হাজার টাকা। এটাও আছে তিন হাজার টাকা পেয়ে যাবেন। ঝাপটা, টিকলি, নেকলেস, সীতার কানে দুল। এটা আছে কাটাই, কাটাইয়ের দাম সাড়ে তিন হাজার টাকা, এখন আজকের জন্য ডিসকাউন্ট রেটে তিন হাজার টাকা রাখবো সব। দেখেন আমাদের অনেক কালেকশন আছে।
আমাদের কালেকশনের শেষ নেই। এইগুলো আছে শাড়ির মালাগুলো আটশো টাকা করে, অনলি আটশো টাকা করে। যে ডিজাইন ভালো লাগে ওই ডিজাইন অর্ডার দিতে পারবেন, মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা। এগুলো আছে গোল্ড পেডের রকেট গুলো আটশো টাকা, মাত্র আটশো টাকা করে গোল্ড পেডের রকেট পেয়ে যাবেন। যে এটা পছন্দ ওইটা অর্ডার দিতে পারবেন, মাত্র আটশো গুলো। এই হলো আমাদের পুরা দোকানের শোরুম। আমাদের সব কালেকশন, অনেক কালেকশন আছে, ডায়মন্ড কাট কালেকশন আছে, পাথরের চুড়ি, সিটি গোল্ডের চুড়ি, অনেক ডিজাইন আছে। এদের যেটা পছন্দ হয় ওইটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, পেজ পেজের অ্যাড্রেস দেওয়া আছে। আপনি স্ক্রিনশট মেরে ওখানে বিস্তারিত যদি কোনো কিছু জানতে চান তাহলে জানতে পারবেন। আমাদের আইটেমের শেষ নেই। এই একটা ফুল ব্রাইডাল সেট মাত্র চার হাজার টাকা, এটা মাত্র চার হাজার টাকা, পুরো ফুল ব্রাইডাল সেট। এটা হলো আঠারোশো টাকা, Pakistani, sorry Pakistani Dubai gold, মাত্র আঠারোশো টাকা। আপনারা যদি চুড়ি নিতে চান চুড়ি আছে এখানে, ব্রাইডাল চুড়ির চুড়ি আছে অনেক ডিজাইনের। এখানে আপনার ব্রাইডাল চুড়ি পাঁচশো টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত চুড়ি আছে, এক সেট পাঁচশো থেকে শুরু পঁচিশশো টাকা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।